ছেড়ে চলে যাওয়ার সময় ছেলেটার চোখে এক বুক কান্না ছিল, আর মেয়েটার চোখে এক বুক অভিমান। তবু ওরা হারিয়ে গিয়েছিল আলাদা করে, আলাদা পথে, আলাদা চরণে, আলাদা হাত ধরে। স্টেশন চত্বরটা নীরবে সাক্ষ্য দিয়েছিল দুবার। প্রথমবার যখন ওরা হাত ধরে হেঁটেছিল, শেষবার যখন ওরা হাত ছেড়ে হেঁটেছিল। বিকেলের ব্যান্ডেল লোকালের 6 নম্বর কামরার জানালার ধারের সিটটায় সেদিন অচেনা এক প্রবীণ দম্পতি বসেছিল। ওই ছেলেটার কাঁধে মাথা রেখে ওই মেয়েটা সেদিন চোখ বুজে ট্রেনের শব্দ শোনেনি। মেয়েটার ডান হাতের সবটা আঙুল ছেলেটার বাম হাতে মুঠোবন্দি হয়নি। শেওড়াফুলি থেকে যে ঝালমুড়িওয়ালা ট্রেনে উঠত, ওদের চিনত সে। সেদিন থেকে ওদেরকে ওই গরিব ঝালমুড়িওয়ালা আর দেখতে পায়নি। তারপরেও বেশ কয়েকদিন একটা বড় কাগজের ঠোঙায় একসাথে 10 টাকার ঝালমুড়ি রেখে ওই নির্দিষ্ট ছিটে রেখে যেতেন। ও ভেবেছে হয়তো ওরা দুজন অন্য কামরায় আছে, হয়তো কিছু পরে ফিরে আসবে এই সিটে। ছেলেটার কাঁধে মাথা রেখে মেয়েটা চোখ বন্ধ করে বসে থাকবে। কিন্তু না, কিন্তু ওরা আর কখনোই আসেনি। মুড়ির ঠোঙা থেকে অন্য কেউ সবটুকু মুড়ি খেয়েছে, কিন্তু ওরা আসেনি। ফুটফুটো দুই কিশোর কিশোরী এসে জানালার ধারে বসেনি। প্রথম দিন বাড়ি ফিরে খুব কাঁদে ওই ঝালমুড়িওয়ালা। হয়তো ওদের মাঝেই ওর ছেলেবেলার মানুষকে দেখতে পেত, হয়তো ওদের মাঝেই নিজের অসমাপ্ত প্রেমটা খুঁজে নিতে চাইত, হয়তো ওর দেখা স্বপ্নগুলো ওই দুটো ছেলে মেয়ের মধ্যে পূর্ণ হতে দেখতে চাইত। কিন্তু ও বুঝতে পারেনি হতভাগার এই ভবিষ্যৎটাও অন্ধকারে ডুবে যাবে। এক প্রজন্ম পরে দেখা নতুন স্বপ্নটাও আবার ভেঙে যাবে। অনেকগুলো দিন পার হয়ে যায়, ওই ছেলে মেয়ে দুটো আর এসে 6 নম্বর কামরার ওই সিটে বসে না। ছেলেটার কাঁধে মাথা রেখে মেয়েটি ঘুমিয়ে পড়ে না।
একদিন একটু আবেগবশত ছেলেটা হাত বুলিয়ে দিয়েছিল মেয়েটার মাথায়, কপালে আর গলার নিচে, বুকের অনেকটা উপরে। ডেলি প্যাসেঞ্জার এক প্রবীণ মুখের কটূক্তি শুনে চমকে উঠে নিজেকে সামলে নেয় ছেলেটা। ওই কামরার বেশ কিছু জন ওই প্রবীণকে কড়া কথা শুনিয়ে দেয়। ওই সরল ছেলে মেয়ে দুটোর ব্যাপারে খারাপ কথা বলতে বারণ করে। ওই প্রবীণ এখন মাঝে মাঝে ওই সিটে গিয়ে বসে। ওর যে ক্ষমা চাওয়ার ছিল, ওর সন্তানের বয়সী দুজনকে অপমান করার প্রায়শ্চিত্ত করার ছিল, তবু ওরা আসে না। ঝালমুড়িওয়ালা ওই প্রবীণ ভদ্রলোকের মতো আরও অনেক ওদের আগের মতো দেখার জন্য অপেক্ষা করে, তবুও ওরা আসে না। 6 নম্বর কামরা ওই সিটের ওরা এসে বসে না। ছেলেটার কাঁধে মাথা রেখে মেয়েটা ঘুমিয়ে পড়ে না। ট্রেনটা কিন্তু রোজ বিকেলে হাওড়া থেকে ছেড়ে ব্যান্ডেল অবধি যায়, শুধু ওরা আর আসে না, ওরা আর যায় না। হাওড়ার 1 নম্বর প্ল্যাটফর্মে যেদিন ওই দুজনের মিউচুয়াল ব্রেকআপ সম্পূর্ণ হয়, ওই ঝালমুড়িওয়ালা কিন্তু সাক্ষ্য দেয়নি। একদা একদা কটূক্তি করা ওই প্রবীণ ওইখানে উপস্থিত থাকেনি। ওদের সম্পর্কের প্রকাশ অনেকেই দেখেছে, কিন্তু ভেঙে যাওয়াটা কেউ দেখেনি। আজও ওই ঝালমুড়িওয়ালা ওই দুজনকে খুঁজে বেড়ায়। ওদের ভাগের ঝালমুড়িটা অন্য কাউকে এমনিতেই দিয়ে দেয়, অমন কাউকে আর দেখে না, অবশ্য খোঁজার চেষ্টাও করে না। এক ঠোঙা ঝালমুড়ির দাম 5 থেকে 10 টাকা হয়েছে, কিন্তু ওরা আর আসেনি। বুড়ো ঝালমুড়িওয়ালা আর ট্রেনে বারবার ওঠানামা করতে পারে না, তাই বিকেলের ব্যান্ডেল লোকালের 6 নম্বর কামরার মধ্যে বসেই ঝালমুড়ি বিক্রি করে। 20 টাকার মুড়ি মেখে এক পাশে মেখে রেখে দেয়। হয়তো হয়তো কোনো একদিন ওরা এসে চেয়ে বসে, বড় বাবা আমাদের মুড়ি একটা ঠোঙাতে দিও, আর ঝালটা একটু বেশি দিও। জানোই তো বদমাশটা ঝাল খেতে খুব ভালোবাসে।